হ্যালো গাইস, আমার মতো যাদের ফেসবুক অ্যাকাউন্ট ডিজেবল হয়েছে তাদের জন্য একটা কথা বলতেছি। যেমন এই যে আমি এই যে এখানে একটা পিকচার দেব, এই যে একটা পিকচার দিলাম। এখন এই যে এখানে ক্লিক করব, করার পর আমার মতো যাদেরকে হয় না তাদের একটা উদ্দেশ্য, মানে তাদেরকে একটা বুদ্ধি দেই, যাদের আমার মতো এরকম হয় না, এই যে এরকম হয়ে গেছে কিন্তু মানে আর কিছু ফলাফল পাচ্ছি না, তারা কি করবেন, ডাইরেক্ট বাসায় ফ্যান আছে, ফ্যানে যাবেন, যায় একটা রুনা নেবেন, রুনাটা ফ্যানের সাথে বাঁধলে গলায় ফাঁস টেঙ্গে মরে যাবেন, কোনো কষ্ট হবে না। এটাই কিন্তু ভালো বুদ্ধি দিলাম, আপনারা সকলে ইউজ করবেন।